আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
সারমাট ক্ষেপণাস্ত্রকে আরও শক্তিশালী করেছে রাশিয়া। আইএকে আর পরমাণু স্থাপনায় ঢুকতে দেব না বলছে রাইসি। জানিয়ে দেব 24 ঘন্টায় ইউক্রেন যুদ্ধে অংশ নিতে এসেছেন 10,000 স্বেচ্ছাসেবক বলছে রাশিয়া। এদিকে মিয়ানমার জান্তার ওপর আরও চাপ প্রয়োগের দাবি যুক্তরাষ্ট্রের। জানিয়ে দেবে ইউক্রেনের 4 অঞ্চলে গণভোট হচ্ছে আজ। সর্বশেষে জানিয়ে দেব জাতিসংঘের দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে কথা বলল ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। সারমাট ক্ষেপণাস্ত্রকে আরও শক্তিশালী করেছে রাশিয়া। রাশিয়ার আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সারমাট সর্বাধুনিক কৌশলী ওয়ারহেড বহন করে, যার ফলে এটি আরও শক্তিশালী হয়েছে। পশ্চিমা বিশ্বে এটি শয়তান ক্ষেপণাস্ত্র নামে পরিচিত। বৃহস্পতিবার জেএসসি মাকায়েভ ডিজাইন ব্যুরোর সিইও, রাশিয়ার প্রধান ও জাতীয় মহাকাশ সংস্থা একটি সহযোগী ভ্লাদিমির দেখতিয়ার এ তথ্য জানিয়েছেন। খবর তাসের। দেখতিয়ার বলেন, সারমাট সবচেয়ে উন্নত কৌশলী ওয়ারহেড দিয়ে ক্ষেপণাস্ত্রটি সজ্জিত। ক্ষেপণাস্ত্রটি তার অতুলনীয় গতি, রেকর্ড ব্রেকিং রেঞ্জ, সর্বোচ্চ নির্ভুলতা এবং ক্ষেপণাস্ত্র বিরোধী প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করার সময় সম্পূর্ণ অভেদ্যতার দিক থেকে অনন্য। তিনি বলেন, সারমাট আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যে কোনো পরিস্থিতিতে উৎক্ষেপণে সক্ষম হবে। তিনি বলেন, এর বর্তমান বৈশিষ্ট্য অনুযায়ী ক্ষেপণাস্ত্রটি যে কোনো অবস্থাতেই তার সাইলো, অর্থাৎ একটি ভূগর্ভস্থ চেম্বার যেখানে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের জন্য প্রস্তুত রাখা হয়, ত্যাগ করবে এবং 100% নিশ্চয়তার সঙ্গে তার একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের জন্য প্রস্তুত রাখা হয়, ত্যাগ করবে এবং 100% নিশ্চয়তার সঙ্গে তার কাজটি সম্পূর্ণ করবে। এটি নির্ভরযোগ্যতার মার্জিনটি এতটাই নিখুঁত। বার্তা সংস্থা তাস জানিয়েছে, সারমাটের জন্য সাইলো একটি জটিল প্রকৌশল কাঠামো যা প্রচলিত উচ্চ নির্ভুল অস্ত্র এবং পারমাণবিক অস্ত্রগুলো দিয়ে হামলার ক্ষেত্রে ক্ষেপণাস্ত্রের নিরাপত্তা নিশ্চিত করে। দেখতিয়ার সারমাটকে ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে মুকুট অর্জন হিসেবে বর্ণনা করেছেন। তিনি বিশ্বাস করেন, এই নতুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা আগামী 40 থেকে 50 বছরের জন্য রাশিয়ার বাহ্যিক হুমকি থেকে নিরাপত্তা নিশ্চিত করবে। আজকের প্রতিকূল ভূ রাজনৈতিক পরিস্থিতিতে এটি আমাদের দুর্বোধ্য ঢাল, পারমাণবিক প্রতিশোধের প্রধান কারণ এবং শান্তির গ্যারান্টি। তিনি যোগ করেছেন, দেখতিয়ার স্মরণ করেন যে সারমাট ভয়েভোদা ব্যবস্থাকে প্রতিস্থাপন করবে, যা সোভিয়েত যুগে তৈরি হয়েছিল। নতুন ক্ষেপণাস্ত্র। তিনি জোর দিয়ে বলেন, একটি নতুন প্রজন্মের ICBM যার দুর্দান্ত পারফরমেন্স বৈশিষ্ট্য রয়েছে, এ কারণেই একে ইতিমধ্যে ইঞ্জিনিয়ারিং মিরাকল এবং রকেট প্রযুক্তিতে মুকুট অর্জন বলে অবহিত করা হয়েছে, দেখতিয়ার বলেছেন। আইইএকে আর পরমাণু স্থাপনায় ঢুকতে দেব না বলছে রাইসি। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি তার দেশের পরমাণু স্থাপনায় আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইইএর সব ধরনের পরিদর্শন কার্যক্রম বন্ধের আহ্বান জানিয়েছেন। তিনি বৃহস্পতিবার নিউ ইয়র্কে এক সংবাদ সম্মেলনে একথা বলেন। রাইসি বলেন, ইরানের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ পথে পরিচালিত হচ্ছে, খবর রয়টার্সের। তিনি বলেন, বহু বছর ধরে আইইএ ইরানের পরমাণু স্থাপনা পরিদর্শন করছে এবং ক্যামেরাগুলো সচল রয়েছে। তিনি আরও বলেন, ইরান হচ্ছে একমাত্র পক্ষ যারা 2015 সালে সই হওয়া পরমাণু চুক্তিতে অনড় রয়েছে। ভবিষ্যতে যদি পরমাণু চুক্তি করতে হয় তাহলে তাতে নিরাপত্তা রক্ষা কবচের ব্যবস্থা করতে হবে, তা না হলে তা টেকসই হবে না। প্রেসিডেন্ট রাইসি আরও বলেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন নতুন করে ইরানের ওপর যে নিষেধাজ্ঞা দিয়েছে তাতে পরিষ্কারভাবে প্রমাণিত হয় যে তারা ইরানের সঙ্গে পরমাণু সমঝোতায় পৌঁছাতে আন্তরিক নয়। 24 ঘন্টায় ইউক্রেন যুদ্ধে অংশ নিতে এসেছেন 10,000 স্বেচ্ছাসেবক বলছে রাশিয়া। কমপক্ষে 10,000 মানুষ স্বেচ্ছায় ইউক্রেন যুদ্ধে অংশগ্রহণ করতে এসেছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রিজার্ভ সৈন্য পাঠানোর নির্দেশ দেওয়ার পর 24 ঘন্টার মধ্যে এসব মানুষ সেখানে পৌঁছেছেন বলে জানিয়েছে রুশ সামরিক বাহিনী। বৃহস্পতিবার তারা এ তথ্য জানায়, খবর এএফপির। সামরিক বাহিনীর মুখপাত্র ভ্লাদিমির তিমলিয়ানুস্কি রাশিয়ার বার্তা সংস্থা ইন্টারফ্যাক্সকে বলেন, আংশিক সৈন্য পাঠানোর প্রথম দিন চলাকালে ডাকার অপেক্ষায় না থেকে এসব মানুষ নিজ দায়িত্বে নিয়োগ দপ্তরে পৌঁছান। তিনি আরও বলেন, লোক নেওয়ার ব্যাপারে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের প্রশ্নের উত্তর দিতে সামরিক বাহিনী কল সেন্টার চালু করেছে। পুতিনের ঘোষণার পর থেকে রাশিয়ার হাজারো হাজারো নাগরিক সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে সামরিক বাহিনীর ডাকে সাড়া দেওয়ার আগ্রহ ব্যক্ত করেন। এসব পোস্ট এএফপি স্বাধীনভাবে যাচাই করতে পারেনি, সূত্র বাসস। মিয়ানমার জান্তার উপর আরও চাপ প্রয়োগের দাবি যুক্তরাষ্ট্রের। মার্কিন যুক্তরাষ্ট্র জাতিসংঘের মাধ্যমে মিয়ানমারের জান্তার উপর আরও চাপ প্রয়োগের কথা জানিয়ে আসন্ন নির্বাচনকে স্বীকৃতি না দেওয়ার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে। বৃহস্পতিবার এক সিনিয়র কর্মকর্তা কথা জানান। জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনে চলাকালীন মিয়ানমার বিষয়ে মার্কিন কূটনীতিকের নেতৃত্বাদানকারী স্টেট ডিপার্টমেন্টের কাউন্সিলের ডেরেক চোলেট এএফপিকে বলেন, জান্তা শাসকদের ওপর আরও চাপ প্রয়োগের ব্যাপারে এখানে ব্যাপক সম্মতি রয়েছে। এএফপিকে তিনি একথা বলেন। তিনি এই মাসে একটি বিমান হামলায় 11 স্কুল ছাত্রের মৃত্যু এবং সেই সঙ্গে জুলাই মাসে জান্তা কর্তৃক 4 জন বিশিষ্ট বন্দির মৃত্যুদণ্ড কার্যকর করায় ক্ষোভ প্রকাশ করে বলেন, গণতন্ত্রের এক দশকব্যাপী পরীক্ষা শেষ করে 2021 সালের ফেব্রুয়ারিতে সামরিক জান্তা নির্বাচিত সরকারকে ছুড়ে ফেলে দিয়েছে।
চোলেট বলেছেন যে তিনি অন্যান্য সরকার এবং ক্ষমতাচ্যুত বেসরকারি নেতা অং সান সুচির পার্টি দ্বারা প্রভাবিত জাতীয় ঐক্য সরকারের প্রতিনিধিদের সাথে আলোচনা করেছেন। বার্মা নামে পরিচিত দেশের অভ্যন্তরে সশস্ত্র জাতিগোষ্ঠীর সাথে একটি ভার্চুয়াল বৈঠক করেছেন। তিনি বলেছেন যে তিনি নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাবের বিষয়ে অন্যান্য দেশের সাথে কথা বলেছেন, যদিও প্রচেষ্টাটি খুব প্রাথমিক পর্যায়ে এখনও সুনির্দিষ্টভাবে স্পষ্ট নয়। তিনি মিয়ানমারের সামরিক বাহিনীর পক্ষ হতে ভেটো ক্ষমতার অধিকারী মিত্রদের কথা উল্লেখ করে বলেন, আমরা মনে করি যে রাশিয়া এবং চীন কাউন্সিলরকে পদক্ষেপ নিতে দিতে কতদূর ইচ্ছুক সে বিষয়ে আমাদের সকলকে বাস্তববাদী হতে হবে। তিনি বলেন, আমরা মনে করি এই চেষ্টা চালানোটি গুরুত্বপূর্ণ। তিনি বলেন, আমরা মনে করি এই চেষ্টা চালানো গুরুত্বপূর্ণ। তিনি বলেন, আগামী আগস্টের জান্তার নির্বাচনের পরিকল্পনা রয়েছে। এ বিষয়ে তিনি অন্যান্য সরকারকেও জানিয়েছেন, এই নির্বাচনে আমাদের বিশ্বাসযোগ্যতার কোনো ধারণা দেওয়া উচিত নয়। চলেট বলেন, এই সত্যের পরিপ্রেক্ষিতে যে দেশের অর্ধেকের মতো অঞ্চলে সরকারি নিয়ন্ত্রণ নেই, রাজনৈতিক বন্দীদের আটকে রেখে হত্যা করেছে এবং অং সান সুচি মূলত বিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন এবং বেশ মাস ধরে কেউ তাকে দেখেনি। এই অবস্থায় আমি তাদের বলেছিলাম যে এই নির্বাচন অবাধ ও সুষ্ঠু হতে পারে এমন কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। জাতিসংঘে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে কথা বলল ইসরায়েল। কয়েক দশক ধরে চলা ইসরায়েল ফিলিস্তিন সংঘাত অবসানে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে জাতিসংঘে সমর্থন জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ। বৃহস্পতিবার জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৭তম অধিবেশনে দেওয়া ভাষণে তিনি একথা বলেন, খবর রয়টার্সের। পাশাপাশি ইরানের পারমাণবিক বোমা নির্মাণ বন্ধ করতে যা কিছু করা দরকার ইসরায়েল তার সবকিছু করবে বলে ফের জানান তিনি। বেশ কয়েক বছরের মধ্যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে এই প্রথম কোন ইসরায়েলি নেতা ফিলিস্তিন প্রশ্নে দ্বিরাষ্ট্র সমাধানের কথা উল্লেখ করলেন। আগস্টে ইসরায়েলের গিয়ে দীর্ঘদিন সুপ্ত থাকা প্রস্তাবটির পক্ষে সমর্থন জানিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। লাপিদ বলেন, দুই রাষ্ট্রের ভিত্তিতে ফিলিস্তিনিদের সঙ্গে একটি চুক্তি ইসরায়েলের নিরাপত্তার অর্থনীতি ও আমাদের সন্তানদের ভবিষ্যতের জন্য সঠিক হবে। এই ধরনের চুক্তি ইসরায়েলের জন্য হুমকি হবে না এমন শান্তিপূর্ণ ফিলিস্তিন। এ ধরনের চুক্তি ইসরায়েলের জন্য হুমকি হবে না এমন শান্তিপূর্ণ ফিলিস্তিন রাষ্ট্রের শর্তে হতে হবে বলে উল্লেখ করেন তিনি। আগামী ১ নভেম্বর ইসরায়েলের সাধারণ সম্পাদক নির্বাচন, তার দেড় মাসেরও কম সময়ের মধ্যে লাপিদ ফিলিস্তিন প্রশ্নে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে কথা বললেন। আসন্ন নির্বাচনের মধ্যে দিয়ে দ্বিরাষ্ট্র সমাধানের ঘোর বিরোধী ডানপন্থী সাবেক প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফের ক্ষমতায় চলে আসতে পারেন। ফিলিস্তিনিরা যেসব এলাকা নিয়ে স্বাধীন রাষ্ট্র গড়তে চান সেই পূর্ব জেরুজালেম, পশ্চিম তীর ও গাজা ইসরায়েল ১৯৬৭ সালের আরব ইসরায়েল যুদ্ধে দখল করে নেয়। যুক্তরাষ্ট্রের সমর্থনে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে চলা শান্তি আলোচনার আরব ইসরায়েল যুদ্ধের দখল।
জাতিসংঘে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে কথা বলল ইসরায়েল। কয়েক দশক ধরে চলা ইসরায়েল ফিলিস্তিন সংঘাত অবসানে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে জাতিসংঘে সমর্থন জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ। বৃহস্পতিবার জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৭তম অধিবেশনে দেওয়া ভাষণে তিনি একথা বলেন, খবর রয়টার্সের। পাশাপাশি ইরানের পারমাণবিক বোমা নির্মাণ বন্ধ করতে যা কিছু করা দরকার ইসরায়েল তার সবকিছু করবে বলে ফের জানান তিনি। বেশ কয়েক বছরের মধ্যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে এই প্রথম কোন ইসরায়েলি নেতা ফিলিস্তিন প্রশ্নে দ্বিরাষ্ট্র সমাধানের কথা উল্লেখ করলেন। আগস্টে ইসরায়েলের গিয়ে দীর্ঘদিন সুপ্ত থাকা প্রস্তাবটির পক্ষে সমর্থন জানিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। লাপিদ বলেন, দুই রাষ্ট্রের ভিত্তিতে ফিলিস্তিনিদের সঙ্গে একটি চুক্তি ইসরায়েলের নিরাপত্তার অর্থনীতি ও আমাদের সন্তানদের ভবিষ্যতের জন্য সঠিক হবে। এই ধরনের চুক্তি ইসরায়েলের জন্য হুমকি হবে না এমন শান্তিপূর্ণ ফিলিস্তিন। এ ধরনের চুক্তি ইসরায়েলের জন্য হুমকি হবে না এমন শান্তিপূর্ণ ফিলিস্তিন রাষ্ট্রের শর্তে হতে হবে বলে উল্লেখ করেন তিনি। আগামী ১ নভেম্বর ইসরায়েলের সাধারণ সম্পাদক নির্বাচন, তার দেড় মাসেরও কম সময়ের মধ্যে লাপিদ ফিলিস্তিন প্রশ্নে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে কথা বললেন। আসন্ন নির্বাচনের মধ্যে দিয়ে দ্বিরাষ্ট্র সমাধানের ঘোর বিরোধী ডানপন্থী সাবেক প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফের ক্ষমতায় চলে আসতে পারেন। ফিলিস্তিনিরা যেসব এলাকা নিয়ে স্বাধীন রাষ্ট্র গড়তে চান সেই পূর্ব জেরুজালেম, পশ্চিম তীর ও গাজা ইসরায়েল ১৯৬৭ সালের আরব ইসরায়েল যুদ্ধে দখল করে নেয়। যুক্তরাষ্ট্রের সমর্থনে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে চলা শান্তি আলোচনার আরব ইসরায়েল যুদ্ধের দখল।